এটাতে ডিসকাউন্ট
24,999 টাকার ফোনে 2000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে কাস্টমার।
বলেন কি, হঠাৎ করে কমলো?
আজকে থেকেই হচ্ছে আপনার ডিসকাউন্টটা চালু হয়েছে ভাইয়া, অস্থির ভাইয়া।
ওরে ভাই,
এই যে দেখেন প্রাইম কালার যে হচ্ছে আপনার রোবট ছিল, 4400 টাকা জমা দিয়ে আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবে।
কত টাকার ফোন?
17,999 টাকার ফোন, 20,999 টাকার ফোন 5,233 টাকা জমা দিয়ে নিতে পারবে।
বাপ,
এরপর দেখেন একদম ফ্ল্যাগশিপ ফোন, এটা মাত্র 7,000 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে।
5200। আচ্ছা, 7000 টাকা, মানে 28,000 টাকার ফোন
হ্যাঁ, 100 ডেজের ভিতরে স্ক্রিনে যদি কোনো সমস্যা হয়, ডিসপ্লে যদি ভেঙেও নিয়ে আসেন, কাস্টমার কিন্তু চেঞ্জ করে নিতে পারবে।
ফ্রিতে।
স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন।
আচ্ছা,
পাশাপাশি দেখেন এখান থেকে লেনোভো নেকব্যান্ড, আপনি হচ্ছে ওয়ালেট, বাডস ইয়ার এবং একদমই দেখেন মিনি স্পিকার। Sabbir Explore দেখে আসবেন, তাদের জন্য 100% একটা সিক্রেট গিফট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু নিয়ে আসলাম টেকনো উইনফোনি টেলিকমের পক্ষ থেকে বিশাল ডিসকাউন্টের সুবিধা এবং মাত্র 20% ডাউন পেমেন্টে এখান থেকে কিস্তিতে ফোন নেওয়ার সুবর্ণ সুযোগ নিয়ে।
আগে ছিল 30%,
বর্তমানে মাত্র 20%, একদম সহজ ভাই।
তাহলে আরো সহজ হয়ে গেছে।
অল্প কিছু কাগজপত্র এখানে শুধু দেখিয়ে আপনি ফোন নিয়ে যেতে পারবেন।
আজকে অফার কেমন থাকবে ভাই?
ভাই আজকে ধামাকা গিফট অফার থাকবে এবং থাকবে মাত্র হচ্ছে 20% ডাউন পেমেন্টে কিস্তিতে ফোন নেওয়ার সুযোগ এবং ধামাকা হচ্ছে গিফট অফার থাকবে কাস্টমারের জন্য।
এটা আবার কিনে এসছেন
এগুলো হচ্ছে ভাই লাকি ড্র কুপন, কাস্টমারের জন্য ভাগ্য পরীক্ষা করতে পারবে। এখান থেকে 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পাবে, অথবা এখান থেকে এই গিফটগুলো থেকে যে কোনো একটা গিফট কিন্তু কাস্টমার পেয়ে যাবে।
তাই? ওকে ভাই, এই অফারগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আসতে হবে Dhaka Mirpur 2 Mirpur Shopping Centre, লিফটের 5 ষষ্ঠ তলা, Shop number 656 657, Tecno WinPhony টেলিকমে।
Tecno official showroom.
Tecno WinPhony টেলিকমে একদম ফ্ল্যাগশিপ শোরুম এটা আমাদের।
আর কুরিয়ারে তো কিস্তি নিতে পারবে না, শুধু ঢাকার ভিতরে।
কুরিয়ারে কোনো কিস্তি হবে না, শুধুমাত্র ঢাকার জন্য আমরা কিস্তিটা দিচ্ছি।
আচ্ছা, তো আজকে আমরা শুরুতে কোনটা দেখবো? ডিসকাউন্টের ফোন দেখবো ভাই।
শুরুতে আমরা যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে, সেটা হচ্ছে আজকে থেকে যে ফোনের ডিসকাউন্ট শুরু হয়েছে, যেটা হচ্ছে Tecno Camon 30।
Camon 30, এটাতে ডিসকাউন্ট
24,999 টাকার ফোনে 2000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে কাস্টমার।
বলেন কি, হঠাৎ করে কমলো?
আজকে থেকেই হচ্ছে আপনার ডিসকাউন্টটা চালু হয়েছে। 24,999 টাকার ফোন আজকে থেকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 22,999 টাকায়।
ফোনটা জোস।
জোস একটা ফোন ভাই, অনেক বেশি সেল হয়েছে এই ফোনটা এবং এখন তো আরো বেশি সেল হবে। এটা পেছনে দেওয়া আছে 50 মেগাপিক্সেল OIS EIS built in camera এবং এই ফোনটাতে ফ্রন্টে দেওয়া আছে 50 মেগাপিক্সেল ক্যামেরা।
ওরে বাপরে, এ আছে
ভাইয়া ফ্রন্টে কিন্তু এআই টেকনোলজির ক্যামেরা ইউজ করছে এবং 50 মেগাপিক্সেল ক্যামেরা, জোস একটা ক্যামেরা ভাইয়া এই ফোনটাতে দেওয়া আছে।
ক্যামেরা দেখছেন সেই লেভেল। আরে এই ক্যামেরা ভাই সব এসে দেখতে হবে, নাহলে বুঝতে পারবে না।
এবং এটাতে কিন্তু ভাইয়া, এটাতে কিন্তু 70 ওয়াটের চার্জিং টেকনোলজি, মাত্র 30 থেকে আপনার 35 মিনিটে ফোন কিন্তু ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার G99 ultimate gaming processor use করছে এবং ডিজাইনটা করছে একদম এক্সক্লুসিভ। 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, 120 হার্টজের রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে। ভাইয়া সেরা প্যাকেজ কিন্তু এই ফোনটা।
একদম
মাত্র 22,999 টাকার এই ফোনটা যখন টেকনো ইনফোনি টেলিকমে এসে নেবেন, তাদের জন্য থাকবে স্পেশাল হচ্ছে আপনার smart watch.
Smart watch.
Smart watch অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, দুইটার একটা কিন্তু কাস্টমার নিতে পারবে।
আচ্ছা,
পাশাপাশি দেখেন এখান থেকে লেনোভো নেকব্যান্ড, আপনি হচ্ছে ওয়ালেট, বাডস ইয়ার এবং একদমই দেখেন মিনি স্পিকার, এটা কিন্তু JBL এর দারুণ সাউন্ড সিস্টেম কোয়ালিটি।
হুম হুম
এই চারটা থেকে কিন্তু কাস্টমার আরো দুইটা নিতে পারবে। এই চারটা থেকে দুইটা, পাশাপাশি এখান থেকে চাবি রিং, ফিঙ্গার স্লিভ সবগুলো থাকবে কাস্টমারের জন্য এবং লাকি ড্র কুপন।
দুইটা নিতে পারবে। আর এখান থেকে সবগুলো দে, সবগুলো দে, সবগুলাই। ওকে,
এবং যারা এটা হচ্ছে কুপনে থাকবে ভাইয়া, এটা কুপনে থাকবে, হ্যাঁ এটা কুপনে থাকবে।
ব্যাগটা দিবেন না? ব্যাগটা, ব্যাগ
যদি কুপনে ব্যাক পায় কাস্টমার নিতে পারবে। এবং যারা Sabbir Explore দেখে আসবেন তাদের জন্য 100% একটা সিক্রেট গিফট থাকবে।
ওটা গিফট না নিলে নাকি?
এটা যদি আপনার গিফট না নেয়। এরপর যে ফোনটি দেখাবো সেটা দেখেন Tecno Camon 30s, মাত্র 27,999 টাকার ফোন। এবং এই ফোনটাতে সাব্বির ভাই একটু কাস্টমারকে দেখান, এটাতে কিন্তু 100 ডেজের কিন্তু স্ক্রিন রিপ্লেসমেন্ট পেয়ে যাবে কাস্টমার।
বলেন কি,
100 ডেজের ভিতরে স্ক্রিনে যদি কোনো সমস্যা হয়, ডিসপ্লে যদি ভেঙেও নিয়ে আসেন, কাস্টমার কিন্তু চেঞ্জ করে নিতে পারবে একদম ফ্রিতে ভাইয়া, 100%।
ফ্রিতে কাস্টম কেয়ারে গেলেই হবে।
এবং এটাতে কিন্তু 120 হার্টজের AMOLED display, in display fingerprint use করা হয়েছে এবং এটা কিন্তু Helio G100 chipset, dual stereo speaker এবং এই ফোনটা কার্ভ ডিসপ্লের ফোন।
হুম হুম
বর্তমান বাজারে 27,000 টাকার মধ্যে মার্কেটে এমন কোনো ফোন নাই এই ধরনের কনফিগারেশন কাস্টমারকে প্রোভাইড করতেছে। এবং এই ফোনটা যখন টেকনো উইনফোনি টেলিকমে আসবেন, বর্তমানে আপনি পেয়ে যাচ্ছেন Tecno Camon 30s এর সাথে কিন্তু অফিসিয়াল হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, পাশাপাশি এখান থেকে থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, দুইটার একটা কিন্তু কাস্টমার কনফার্ম পেয়ে যাবে।
আচ্ছা, স্মার্ট ওয়াচ যে কোনো একটা।
পাশাপাশি এখান থেকে লেনোভো ওয়ালেট, তারপর হচ্ছে স্পিকার, তারপর হচ্ছে বার্সিয়ার, এখান থেকে আরও দুইটা পাবে এবং এখান থেকে সবগুলো গিফট কিন্তু কাস্টমার পেয়ে যাবে, পাবে লাকি ড্র কুপন মাত্র 27,999 টাকা।
সবগুলাই পাবে। প্রাইসটা কত বললেন ভাই এটা?
এটা আগে ছিল 29,999 টাকা, বর্তমানে মাত্র 27,990 টাকায়।
2029,000 টাকা। ফোনটা কিন্তু সেই।
ভাই জোস হচ্ছে এই ফোনটা এবং কাস্টমার কিন্তু এই ফোনটা অনেক বেশি নিচ্ছে আমাদের কাছ থেকে। এবং এই ফোনটার কিন্তু তিনটা কালার হবে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক এডিশন, একটা পার্পেল এডিশন যেটা কালার চেঞ্জিং, এবং আরেকটা হচ্ছে গোল্ডেন এডিশন। তিনটা কালারে পেয়ে যাবে কাস্টমার।
আচ্ছা, তারপর
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Tecno Spark 30 Pro, মাত্র 20,999 টাকার ফোন পেয়ে যাচ্ছেন AMOLED display, in display fingerprint, dual stereo speaker, Dolby Atmos sound system quality.
colour একটাই?
এবং এটা কিন্তু ব্ল্যাক এডিশনের পাশাপাশি এক্সক্লুসিভ একটা এডিশন আছে, ট্রান্সফরমার এডিশন। দেখাই কাস্টমারকে, দেখেন এই দেখেন একদম নতুন হচ্ছে আপনার এই ফোনটা ট্রান্সফরমার এডিশনের, খেয়াল করেন।
ও, আনবক্সিং করতেছেন নাকি?
হ্যাঁ আনবক্সিং করতেছি ভাইয়া কাস্টমারকে দেখানোর জন্য। দেখেন এই যে এই বাজার সেগমেন্টে কাস্টমার কিন্তু একদমই হচ্ছে আপনার এক্সক্লুসিভ অপটিমাইজ প্রাইম, যেটা হচ্ছে ট্রান্সফরমার মুভির যে আপনার, হ্যাঁ এই যে দেখেন ভাইয়া অস্থির ভাইয়া, এই যে দেখেন ট্রান্সফরমার মুভির যে হচ্ছে আপনার অপটিমাইজ প্রাইম কালার যে হচ্ছে আপনার রোবট ছিল, ওই সেম রোবটের কালার দেখেন, ওয়াও একটা কালার।
বাপরে, কি বক্স রে ভাই! ওরে ভাই, বক্সিং থেকে কলিজা ঠান্ডা।
এই যে দেখেন ভাইয়া, এই যে অ্যাভেলেবেল ভাইয়া, কাস্টমারের জন্য এটা অ্যাভেলেবল।
এই কালারটা অ্যাভেলেবল এখন? আচ্ছা,
ট্রান্সফরমার মুভির অপটিমাইজ প্রাইম যে কালারটা সেটা হচ্ছে এই কালারটা, এটা অ্যাভেলেবল, এক্সক্লুসিভ হচ্ছে এই কালারটা বর্তমানে অ্যাভেলেবল আমাদের কাছ থেকে।
সেই লাগে কালার।
এবং আরও একটা কালার নিতে পারবেন যেটা হচ্ছে হোয়াইট এডিশন, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 20,999 টাকার Spark 30 Pro। বর্তমানে টেকনো ইনফোনি টেলিকমে এসে যদি আপনি নেন, আপনি পেয়ে যাচ্ছেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা কিন্তু কনফার্ম পাবে কাস্টমার।
হুম
পাশাপাশি এখান থেকে লেনোভো নিকব্যান্ড, তারপর হচ্ছে এখান থেকে ওয়ালেট, তারপর হচ্ছে বার্সেয়ার, তারপর হচ্ছে আপনার JBL এর হচ্ছে আপনি স্পিকার, এই চারটা থেকে আরও দুইটা কাস্টমার নিতে পারবে।
হুম
এবং এখান থেকে যে গিফটগুলো আছে, হেডফোন, রিং, ফিঙ্গার স্লিভ সবগুলো পাবে, পাবে লাকি ড্র কুপন এবং যারা Sabbir Explore দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট কিন্তু থাকবে।
আচ্ছা, সবগুলাকে মানে ছবি কিন্তু মানে এআই এর মাধ্যমে একবারে মানে ক্লিন করে ফেলতেছে, জোস লাগে।
একদমই হচ্ছে আপনার ক্লিন এবং ন্যাচারাল পিকচার পেয়ে যাবেন কিন্তু।
মানে সচরাচর আগে টেকনোর ফোনগুলো কিন্তু মানুষ নিত না, এখন কিন্তু মানে সেই আপডেট করছে, সেই আপডেট করছে।
অনেক বেশি আপগ্রেড করছে ভাই, ক্যামেরা, প্রসেসর সব জায়গায় আর কি। এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে, দেখেন তো বর্তমানে এই যে একটা কালার আপনাদের একটু হাতে ধরাই দিই, দেখেন অ্যাভেলেবেল ভাইয়া।
এই কালারও অ্যাভেলেবেল।
এটা কিন্তু
ভাই, এই যে সুন্দর সুন্দর ফোন তো একদম সহজ কিস্তিতে দিচ্ছেন, মানে কার্ডলেস, কোনো কার্ড লাগবে না।
একদম সহজ কিস্তি ভাইয়া, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই সিস্টেমের ঝামেলা নেই ভাইয়া।
তাহলে কেমন আসে প্রাইস?
ভাইয়া এটা হচ্ছে স্পার্ক 30, এই ফোনটা মাত্র 4400 টাকা জমা দিয়ে আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবে।
কত টাকার ফোন? ওরে বাপরে,
17,999 টাকার ফোন। এরপর দেখেন মাত্র 20,999 টাকার ফোন 5,233 টাকা জমা দিয়ে নিতে পারবে। এরপর দেখেন 33 টাকা।
5200। আচ্ছা, তারপর?
তারপর দেখেন Camon 30s, একদম ফ্ল্যাগশিপ ফোন, এটা মাত্র 7,000 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, 7000 টাকা, মানে 28,000 টাকার ফোন।
হ্যাঁ, 28,000 টাকার ফোন। এরপর দেখেন 23,000 টাকার ফোন, এটা আপনি বর্তমানে মাত্র হচ্ছে আপনার 5,500 টাকার কাছাকাছি জমা দিয়ে নিতে পারবেন, যেহেতু এটাতে আজকে 2,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, একদম সহজ কিস্তি।
একদম একদম সহজ কিস্তি, একদম টেনশনই নাই, মানে টাকা নাই, কোনো টেনশনই নাই।
এরপর দেখেন টাকা নাই, কোনো ঝামেলাই নাই ভাইয়া।
এখন ভাই সহজ কিস্তি কি মানে শপে এসে ই করতে হবে নাকি অনলাইনে তো আর কোনো পেমেন্ট নিচ্ছে না?
না ভাইয়া, আমাদের সহজ কিস্তির যে সুবিধা সেটা আমাদের শোরুমে এসেই করতে হবে এবং শুধুমাত্র আমরা বর্তমানে ঢাকাবাসীর জন্যই দিচ্ছি, শুধুমাত্র ঢাকা সিটির মধ্যে।
মানে ঢাকা সিটির ভিতরে, জেলা জেলা জেলা।
হ্যাঁ, আর বর্তমানে এই স্পার্ক 30 যেটা, সেটা চলতেছে মাত্র 17,999 টাকার phone, Dolby Atmos sound system quality, পেছনে সোনির IMX 682 সিরিজের 64 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম
এই ফোনটা বর্তমানে পেয়ে যাচ্ছেন 18 ওয়াটের চার্জিং টেকনোলজি এবং গেমিং প্রসেসর, এটাতে হ্যালিও G91 কিন্তু ইউজ করা হয়েছে।
হুম
মাত্র 17,999 টাকার ফোনে এক্সক্লুসিভ ক্যামেরা পাবেন, Dolby Atmos sound system quality পাবেন, 4 বছর ফুল এনসি ইউজের সুবিধা পাবেন।
কি রে ভাই, কি এআই আইছে রে ভাই, মানে এআই তো পুরা কাঁপায় দিছে।
অসাধারণ ফোন ভাই, অসাধারণ ফোন। এবং এই ফোনটা কিন্তু মাত্র 4400 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম,
এবং এই ফোন যদি টেকনো উইনফোনি টেলিকমে এসে নেন তাদের জন্য থাকবে এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা। যদি কাস্টমার দুইটার একটা না নেয় তাহলে লেনোভো, ওয়ালেট, বার্সিয়ার, JBL এর হচ্ছে আপনি স্পিকার, এই চারটা থেকে যে কোনো দুইটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে।
যে কোনো দুইটা
পাশাপাশি এখান থেকে finger sleeve, OTG cable, headphone 7-8টা গিফট থাকবে এবং লাকি ড্র কুপন, যারা Sabbir Explore দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট থাকবে এবং লটারিটা থাকবে।
এগুলো পাবেই। সিক্রেট হচ্ছে গিফট না নিলে আর কি,
হ্যাঁ, একদম সিক্রেট একটা গিফট থাকবে, ফোনে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
ওইটা ফোনে যোগাযোগ, ফোনে ইনশাআল্লাহ শপে আসলে সবচেয়ে ভালো হবে আর কি।
সবচেয়ে ভালো হবে শপে এসে যোগাযোগ করলে, কাউকে খালি হাতে ফিরে না ভাই।
তবে খালি হাতে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ আমার ভিউয়ার্সদেরকে।
আপনার কাস্টমার অনেক পাই আমরা, সবাই অনেক স্যাটিসফাই ভাইয়া।
এখন কুরিয়ারে তো নিতে পারছে তাই না, একদম নিশ্চিন্তে,
কুরিয়ারে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের এখান থেকে কুরিয়ারে প্রোডাক্ট অর্ডার করতে পারবে, কিন্তু কিস্তিটার ক্ষেত্রে কেউ হচ্ছে আপনার অনলাইনে কোনো ধরনের লেনদেন করবে না।
যারা নগদ নিবে আর কি,
অনেকে দেখা যায় কমেন্ট বক্সে অনেকে বিভিন্ন ধরনের নাম্বার দেয়, কিন্তু কেউ হচ্ছে ওই ধরনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন না।
একদম ডিরেক্ট প্রতারণা
শুধুমাত্র স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, একদম শোরুমে এসে আপনার লেনদেন করবেন।
অবশ্যই। এখন রেগুলার প্রাইসে নিবে তারা কি গিফট পাবে না যদি কুরিয়ারে নেয়?
যদি আপনার ঢাকার বাইরে থেকে বা ঢাকার মধ্যে কেউ কুরিয়ারে নেয়, এখানে যে গিফটগুলো আমরা দেখাইছি প্রত্যেকটা গিফট কাস্টমার পেয়ে যাবে।
ইনশাআল্লাহ। তারপর
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Tecno Spark 30C। এটা বর্তমানে দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছে, সেটা হচ্ছে 6 GB plus 6 GB, 12 GB 128 GB মাত্র 13,999 টাকা এবং 8 GB plus 8 GB, 16 GB 256 GB এই বাজেট সেগমেন্টে হচ্ছে 256 জিবি মেমোরি কার্ডের ফোন দিচ্ছি, যেটা মাত্র 15,999 টাকা। এবং রাইট, এবং এই ফোনটা কিন্তু IP54 water and dust resistant, dual stereo speaker, Dolby Atmos sound system quality এবং ফর the first time আমরা দিচ্ছি 14,000 টাকায় 120 হার্জের রিফ্রেশ রেট।
15,990 টাকা। দেখি একটাই কালার,
এটা হচ্ছে আরও একটা কালার আছে যে ম্যাজিক স্ক্রিন 3.0, হ্যাঁ, এবং হোয়াইট এডিশন আছে, ব্ল্যাক এডিশন আছে, তিনটা এডিশন কিন্তু কাস্টমার পেয়ে যাচ্ছে।
এই যে এই কালারটা জোস লাগে, এই কালারটা জোস।
এই ফোনটা কিন্তু এই বাজেট সেগমেন্টে 50 মেগাপিক্সেল ক্যামেরা, IR blaster দেওয়া আছে, TBSC কন্ট্রোলের সুযোগ এবং ফ্রন্টে 8 মেগাপিক্সেলের AI টেকনোলজির ক্যামেরা ইউজ করছে। এই ফোনটা যদি 6 GB plus 6 GB, 12 GB 128 GB 14,000 টাকা, এই ফোনটা মাত্র 3500 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
একদম।
এবং 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট যেটা, সেটা মাত্র আপনার 3993 টাকা জমা দিয়ে আমাদের এখান থেকে নিতে পারবে। এই ফোন যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য থাকবে এখান থেকে হচ্ছে আপনার লেনোভো, বার্সেয়ার, ওয়ালেট, আপনার স্পিকার, এই চারটা থেকে একটা নেওয়ার সুযোগ এবং এখানে সবগুলো গিফট থাকবে এবং আরও একটা সিক্রেট গিফট থাকবে, লাকি ড্র কুপন এবং কিস্তির সুবিধা।
আচ্ছা,
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে লো বাজেটে যারা হচ্ছে অফিস কলিগ বা হচ্ছে আপনার বাসার হচ্ছে আপনার পরিবারের জন্য কোনো একটা ফোন নিতে চাচ্ছেন বা নিজে রাফ ইউজের জন্য কোনো ফোন নিতে চাচ্ছেন, তাদের জন্য আদর্শ একটা ফোন, সেটা হচ্ছে টেকনো স্পার্ক গো 1।
গো ওয়ান আইফোন 15।
এটা কিন্তু তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবে, একদমই আইফোন 15 এবং এটা কিন্তু তিনটা ভ্যারিয়েন্টে পাবে। যারা 3 GB plus 3 GB, 6 GB 64 GB নেবে মাত্র 10,000 টাকা এবং যারা 4 GB plus 4 GB, 8 GB 64 GB RAM রোমের ফোনটা নেবে সেটা হচ্ছে মাত্র 10,999 টাকা এবং 4 GB plus 4 GB, 8 GB 128 GB মাত্র 12,499 টাকা। এবং এই ফোনটা আমাদের এখান থেকে 10,000 টাকার ফোন মাত্র 2500 টাকা জমা দিয়ে নিতে পারবে।
2500 টাকা,
মাত্র 2500 টাকায় কিন্তু আপনি এই এক্সক্লুসিভ ফোনটা কিস্তিতে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো এই সুন্দর সুন্দর ফোনগুলো যদি আপনারা কিস্তিতে নিতে যান, আমাদের এখান থেকে কি কি লাগবে আমি বলে দিচ্ছি।
সমস্যা নাই,
First of all income proof লাগবে। আপনি যদি চাকরি করেন চাকরির আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স এবং যদি ড্রাইভিং করেন, রাইড বা উবার শেয়ার করেন, সেটা হচ্ছে প্রোফাইল নিয়ে আসলে মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে ফোন নিতে পারবেন।
যে কোনো ফোন।
যে কোনো ফোন আমাদের এখান থেকে আপনি 20% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, স্মার্ট গোর সাথে কি কি দিচ্ছেন তাহলে?
স্পার্ক গো এর সাথে দিচ্ছি Lenovo neckband, buds ear, wallet, speaker, চারটা থেকে যে কোনো একটা পছন্দ করে নেওয়ার সুযোগ। পাশাপাশি এখান থেকে হেডফোন, চাবি রিং, ফিঙ্গার স্লিভ সবকিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং যারা Sabbir Explore দেখে আসবেন তাদের জন্য স্পেশাল সিক্রেট গিফট কিন্তু থেকে যাবে,
অবশ্যই সিক্রেট অফার থাকবেই প্রতিটা ফোনের সাথে।
100% থেকে যাবে।
আর সিক্রেটটা কিন্তু সবাই চায়, ঠিক আছে?
সবাই চায় এবং এসে শপে এসে যোগাযোগ করলেই হবে, কোনো সমস্যা নেই, ভিডিওতে বলা যাবে না।
এটা বলা যাবে না, শপে এসে বলতে হবে, ভিডিওতে বলা যাবে না।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur 2, Mirpur Shopping Centre, Lift- 5, ষষ্ঠতলা, Shop নম্বর 656, 657। এই শপে আসলেই পেয়ে যাবেন এই এক্সক্লুসিভ গিফটগুলো।